সুন্দর, এটাও 450।
450। এটা ঘের দেখেন, দুইজনে ধরতে হবে, একজনে ধরলে পুরো ঘের।
একটা অনেক বেশি কিন্তু হচ্ছে 450 টাকা, 450-এর সেট।
450 টাকা, মানে 450।
ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র 350 450-এর টু পিসের কিছু স্কার্ট প্লাস শার্টের কালেকশন দেখাবো আজকে। এগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি ডিমান্ড, আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি কুইন শপ থেকে। আচ্ছা, শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, কুইন শপ, দোকান নং 21, new super market, D block, মুদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আচ্ছা ভাই, এক এক করে ডিজাইনগুলো দেখাই দিন, এগুলো প্রাইসটা বলে দেন।
আপু স্পেশালি আজকে দেখাবো হচ্ছে টু পিসের বিরাট কালেকশন, অথবা সব এক ভিডিওতে দেখাতে পারি না।
ওয়াও, এটা দেখেন খুব সুন্দর।
এই যে দেখেন, একদম ভাইরাল প্রোডাক্ট, যেটা সবাই জানে, এটা ভাইরাল ড্রেস থাকছে আজকে টু পিসের সেট।
আচ্ছা, এটা কিন্তু টু পিসের কর্স, এটা হচ্ছে গার্মেন্টস কটন, এটা হচ্ছে প্যান্ট।
এই যে এগুলো কিন্তু সবাই জানে 350 টাকা সব জায়গায়, তো আমরা আজকে স্পেশালি দিচ্ছি 320 টাকা করে সেট।
প্রাইস অনলি 320 টাকায়।
জি,
ওকে,
মাত্র 320 টাকা।
অনলি 320 টাকা।
এই যে দেখেন,
এটা হচ্ছে প্যান্ট। বডি কত আছে ভাইয়া?
বডি হবে 40-42, লং হবে 44-46, আর 100% রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামার।
40-42। আচ্ছা ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর,
এই যে দেখেন, এটা কিন্তু স্পেশাল আজকে অফার প্রাইস থাকবে 320 টাকা।
অনলি 320 টাকা। এটা প্যারট গ্রিন, এটা হচ্ছে রেইনবো ডিজাইনটা, এটা কিন্তু কটনের ভিতরে আছে, টু পিসের কর্স, এটাও 320-এ পাচ্ছেন টু পিস।
এই যে রংধনু জামা মাত্র 320 টাকা। এই যে দেখেন, জি 350 সারা বাংলাদেশে আমরা দিচ্ছি স্পেশালি আজকে অফার প্রাইস। যারা এই ভিডিও দেখে নেবেন মাত্র 320 টাকা করে। এই যে অ্যাশ কালার, মোট কালার পাবেন হিউজ পরিমাণ।
আচ্ছা, এই হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন।
এই যে দেখেন, এই একটা কালার থাকছে মিষ্টি কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার,
এই একটা কালার থাকছে। এই যে
এটা হচ্ছে আরেকটা কালার, লেমন কালার।
হচ্ছে লোনও আজকে বিরাট একটা অফার প্রাইস থাকছে, অরিজিনাল চায়না লিলেনের মধ্যে পাচ্ছেন।
এটা দেখেন, এটা চায়না লিলেনের চমৎকার একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এগুলো গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে।
জি 100% রং কস গ্যারান্টি থাকবে অরিজিনাল চায়না লিলেনের।
ওকে, প্রাইস কত?
450 টাকার জামা আজকে পাচ্ছেন মাত্র 400 টাকা, 399।
আচ্ছা, অনলি 399 টাকা।
জি জি 399। 550 টাকার জামা, 450 টাকা দামের জামা মাত্র 399।
আচ্ছা, মানে টু পিস অনলি 399-তে থাকবে, চায়না লিলেন।
এই যে অরিজিনাল চায়না লিলেনের, বডি হবে 40-42।
বডি কত আছে ভাইয়া?
এই দেখেন, এই একটি একদম নতুন কালেকশন, ঈদের পরে কিন্তু আমরা একদম নতুন সব কালেকশন আনছি।
40-42। এটা দেখেন, ওকে,
তো আপনার যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন, যে কোনো দুই সেট নিলেই পাইকারি প্রাইসে পেয়ে যাবেন মাত্র 399।
আচ্ছা, অনলি 399।
এই যে দেখেন,
এটা দেখেন শর্টস, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু, খাদি কটন, এটা টু পিস।
আজকে স্পেশালি ধামাকা অফার, এই যে খাদি কটন। জি এগুলো টু পিস।
আচ্ছা, প্রাইস কত?
জি এগুলোর প্রাইস থাকছে 450।
এটা 450।
এই যে খাদি কটন, 100% অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো খাদি কটন আপু, রং কস গ্যারান্টি, পিওর কটনের।
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি হবে।
জি আর এটা কিন্তু লোকালটা না, খুব সুন্দর খাদি কটনের 450।
এটা আচ্ছা, এটা অ্যাশের ভিতরে আছে, খুব সুন্দর একটা Colour combination.
এই যে কালার পেয়ে যাবেন অনেকগুলো, প্রত্যেকটার সাথে কিন্তু পায়জামা পেয়ে যাবেন সেম ম্যাচিং করা, 40-42 বডি, আর পায়জামার লং হবে আপনার 42, বডি হবে 44।
ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট। ওকে ওকে, আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এই যে ম্যাজেন্টা কালার, এই লাস্ট একটা কালার সেকশন,
এখন হচ্ছে ভাইয়াদের সব থেকে ভাইরাল কালেকশন, এটা হচ্ছে শার্টটা, এটা ওপেন বাটন, একদম অরিজিনাল চায়না লিলেন।
সব থেকে ভাইরাল কালেকশন পপুলার। এই যে দেখেন শার্টগুলো দেখেন, 42-44 নর্মালি হয়ে যাবে, 100% রং কস গ্যারান্টি, ফুল বডি ওপেন কাট, ওপেন থাকবে, বুটাম সিস্টেম।
ওকে,
আর এই দেখেন এটার সাথে কত সুন্দর ঘের স্কার্ট, এটা ঘের দেখেন দুইজনে ধরতে হবে, একজনে ধরলে পুরো ঘের ধরা যাবে না।
এটার স্পেশাল হচ্ছে এটার দেখেন, দেখতেই পাচ্ছেন স্কার্টটা অনেক বেশি কিন্তু হচ্ছে ঘের পাচ্ছেন। আর এটা হচ্ছে শার্ট স্কার্টের 2 পিস থাকবে মাত্র 450 টাকা।
এই দেখেন, আর সেম টু পিসের সেট মাত্র 450 টাকা, মানে একদম পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের থেকে।
ওকে,
যারা বিজনেসের জন্য নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, যে কোনো দুই সেট নিলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে? আচ্ছা, যে কোনো 2 পিস নিলেই আপনারা হচ্ছে একটা সেট পাচ্ছেন মাত্র 450-এ।
জি, এই যে প্রত্যেকটার দেখেন ডিজাইন কত সুন্দর কম্বিনেশন করা, 450, 100% রং কোট গ্যারান্টি থাকবে জামাগুলো।
এটা দেখেন,
আপনার শার্ট দিয়ে বলেন, টপস দিয়ে বলেন, দুই রকমই পরতে পারবেন। এই দেখেন কত সুন্দর ম্যাচিং করা,
ওয়াও, এটার সেটটা আরো সুন্দর, এটাও 450।
450। জি, এই যে এই একটা,
450-এ মাথা নষ্ট ডিজাইনগুলো কিন্তু থাকবে আজকের ভিডিওতে, পুরো ভিডিওটি দেখতে হবে। ওকে, এটা হোয়াইটের সাথে খুব সুন্দর একটা কিন্তু কম্বিনেশন,
এই দেখেন এগুলো সব আমরা নিজেরা ম্যাচিং করে দিই, আপনারা চাইলে নিজেরা কাস্টমাইজ করে নিতে পারবেন।
মানে চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, ভিউয়ারদের মানে পছন্দ অনুযায়ী, তাই তো?
জি, এই যে, এই যে মাত্র 450।
এটা সিল্কের ভিতরে 450।
দেখেন ম্যাজেন্টা কালার কত সুন্দর ম্যাচিং করা।
আচ্ছা,
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করে দেবেন।
বাকিটা কন্ডিশনে।
জি, আজকে কিন্তু স্পেশালি অফার প্রাইসের অনেকগুলো জামা দেখিয়ে দিলাম, হিউজ পরিমাণ কালেকশন আছে, সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারি না।
ওকে,
যারা পাইকারি নেবেন আইসা দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
এই দেখেন কত সুন্দর ম্যাচিং, মাত্র 450 টাকা সেট। আবার কেউ যদি চান শর্ট শার্ট, এরকম শর্ট শার্টের সাথেও ম্যাচিং করে নিতে পারবেন, নিচে ফিশ কাটিং করা থাকবে খুব সুন্দর।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটাও 450-এর সেট।
এছাড়া টপস দিয়েও করতে পারবেন। এই যে 450।
ওকে, এটা হচ্ছে আচ্ছা পেস্তা গ্রিনের সাথে অলিভ কম্বিনেশন, এটা আরও সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এই একটা দেখেন খুব সুন্দর পেস্তা গ্রিনের সাথে, এই যে
এই সেটটা কিন্তু মাশাআল্লাহ, এটাও 450 টাকা।
450। এই একটা দেখেন
আসলে আজকের প্রত্যেকটা সেটই তো সুন্দর ভাইয়া, কোনটা রেখে কোনটা নেবে? ব্লু কালারটা তো আরো বেশি সুন্দর।
আপু, আমরা অনেক, আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের এখানে হিউজ পরিমাণ কিন্তু আপনার স্কার্ট এবং টপস, এছাড়া শার্টের কালেকশন।
আচ্ছা,
প্রত্যেকটা ভিডিওতে সর্বোচ্চ আমরা আমাদের দোকানের 10% মালও দেখাই না, তো হিউজ পরিমাণ পাবেন। যারা বিজনেসের জন্য নিতে চান একদম দেখে নিতে পারবেন। এই দেখেন লাস্ট এই একটা দেখিয়ে দিলাম, কারণ ভিডিও বড় হয়ে যায়, এই কারণে যতটুকু সম্ভব সকলকে দেখে নিতে পারবেন।
চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, এটাও 450।
এই হচ্ছে আমাদের অ্যাড্রেস, যারা এসে নেবেন
আচ্ছা, তো এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।